আসসালামু আলাইকুম, Arifa Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত কৃষক ভাইরা, চলে আসলাম আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুগণ, এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। বন্ধুরা, ভিডিওতে আমি দেখাবো কোন কাজটি করলে কাঁঠাল বৃদ্ধি বেশি হবে, কাঁঠাল গাছে বেশি হবে। বন্ধুগণ, ভিডিওর মূল টপিক শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে রাখা বেল আইকনটি অন করে দিন, যাতে করে এরকম নিত্য নতুন তথ্যবহুল গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি সেই ভিডিও দেখে যেন উপকৃত হতে পারেন। সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমরা কথা বলবো যে কোন কাজটি করলে গাছে কাঁঠাল বেশি ধরবে। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে গাছে কাঁঠাল এক ঝাঁক কাঁঠাল ধরে আছে। মূলত একটি মাত্র যদি আপনারা কাজ করতে পারেন ইনশাআল্লাহ আশা করা যায় গাছে কাঁঠাল বেশি আসবে। বন্ধুগণ, গাছের কাঁঠাল যখন পাড়া শেষ হয়ে যাবে তখনই গাছটাকে একটু ভালোভাবে পরিচর্যা করতে হবে। বন্ধুগণ, এই বছর কাঁঠাল খাওয়া শেষ হয়ে গেলে আপনারা সাথে সাথেই সেই কাজটি করতে হবে। আর কাঁঠাল যখন পাড়া হয়ে যাবে, কাঁঠালের গোড়ার দিকে একটি কাজ করতে হবে। কাঁঠালের যে গোড়াটা রয়েছে মূলত এটাকে কাঁচি দিয়ে বা যে কোনো ধারালো জিনিস দিয়ে কাঁঠালের গোড়াটাকে সুন্দরভাবে কেটে দিতে হবে। বন্ধুগণ, যেই বছরই কাঁঠাল খাওয়া শেষ হয়ে যাবে, যখন গাছে আর কাঁঠাল থাকবে না, তখনই সেই কাঁঠালের গোড়াকে সুন্দরভাবে কেটে দিতে হবে, যাতে করে সেইখানে ফুলে না যায় এবং ফোড়া না হয়। কেটে সমান করে দিলে কি তার পরবর্তীকালে তার আশেপাশ দিয়ে কাঁঠালের মুকুল বেশি আসে। সুপ্রিয় বন্ধুগণ, অবশ্যই এই কাজটি করতে হবে যখন গাছের কাঁঠাল একেবারে সব পাড়া হয়ে যাবে। পাড়া হয়ে গেলে তার এক থেকে দেড় মাস পরে এই কাজটি করতে হবে। বন্ধুরা, আপনারা যদি এই কাজটি করতে পারেন তাহলে দেখবেন তার পরবর্তীতে ইনশাআল্লাহ আরও কাঁঠাল বেশি হবে। সুপ্রিয় বন্ধুগণ, কাঁঠালের মুচি আসার সময় যখন হয়ে যাবে তার কিছু মাস পূর্বে থেকেই আপনাদেরকে আরও বেশি করে গাছের পরিচর্যা করতে হবে। বন্ধুগণ, যখন কাঁঠালের মুচি আসার সময় হয়ে যাবে তার কিছুদিন পূর্বে থেকে আপনাদের গাছটাকে সুন্দরভাবে আরও পরিচর্যা করতে হবে। গাছের গোড়াটাকে সুন্দরভাবে মাটি দিয়ে চতুর্দিকে উঁচু করে গাছটাকে যেন গাছটাতে যেন পানি দিয়ে গাছটাকে যেন আরও সতেজ রাখা যায় সেই ব্যবস্থা করতে হবে। বন্ধুগণ, গাছ যদি সঠিকভাবে যদি তার খাদ্য গ্রহণ করতে পারে তবেই না সেই গাছে কাঁঠাল বেশি ধরবে। বন্ধুগণ, যদি গাছটার খুব পুষ্টির পরিমাণ কম দেখা দেয় তাহলে অবশ্যই সেই গাছটাকে সার প্রয়োগ করতে হবে। বন্ধুগণ, এইভাবে যদি আমরা গাছের সঠিক পরিচর্যা করতে পারি ইনশাআল্লাহ গাছে কাঁঠাল বেশি ধরবে। সুপ্রিয় বন্ধুগণ, ভিডিওটি যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুগণ, তো আজকের মতো এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।